আপনি আবল তাবল কথা বলতেছেন কেন?
ভাই, আপনি বলতে থাকেন।
মিডিয়ার বাইরে কথা বলবেন না ভাই, প্লিজ।
ভাই, বিশেষ করে মাহমুদুল্লাহ, মুশফিক দুজন সিনিয়র খেলোয়াড় বারবার ব্যর্থ হচ্ছে।
আপনারা মাহমুদুল্লাহর কথা বলছেন, আপনি খেলাই দেখেন না, এইটাই হলো বড় প্রবলেম। এক ম্যাচ আগে চারটা ইনিংসে সে 50 করেছেন, 98 not out. তো চারটা ইনিংসে একটা ছেলে আপনার 50+ রান করছেন, আর একটা ইনিংসের জন্য আপনারা বলছেন তার রিটায়ার করা উচিত। এই আপনি আবল তাবল কথা বলতেছেন কেন?
ভাই।
তো যাই হোক আর কি, আপনারা সবাই, আমি আশা করব যে ডেফিনেটলি আপনারা সবাই খেলাটা ভালোবাসেন, পছন্দ করেন, কিন্তু অন্ধ হলে হবে না, আপনাদের সবাই স্ট্যাটটা জানতে হবে। মাহমুদুল্লাহ এক ইনিংস আগে চারটা ইনিংসে নন স্টপ 4 ইনিংসে কিন্তু 50 করেছেন। তো এক ইনিংস খারাপ খেলার পরেই যদি সমালোচনা করেন তাহলে তো হবে না।